আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? কই কেউ কাউকে তো বিক্রি করেনি। তারপরে সাউথ এশিয়াতে কেন এই বাধা দিয়ে রাখবো?
আসসালামু আলাইকুম। ভারতকে ট্রানজিট দেওয়ার বিষয়ে যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, সে বিষয়টি নিয়ে এখন সারা দেশে মোটামুটি তুমুল বিতর্ক চলছে। কিন্তু এই ট্রানজিট দিয়াকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তার ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে, সেই বক্তব্যের একটি অংশ নিয়ে সম্ভবত আমরা অনেকেই চিন্তিত, বিব্রত, যেটি নিয়ে এখনো পর্যন্ত তেমন কোনো আলোচনা অনুষ্ঠিত হয়েছে বলে আমার জানা নেই অন্তত। তবে আমার মতো অনেকেই চিন্তিত। সেটি হচ্ছে যে ভারতকে কেন ট্রানজিট দেওয়া হচ্ছে, এই বিতর্কের জবাব দিতে গিয়ে সেই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী একটি কথা উল্লেখ করেছেন। সেটি হচ্ছে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে কোনো ধরনের কোনো সীমান্ত নেই, সীমান্তগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তার মানে কি প্রধানমন্ত্রী এটি বোঝাতে চেয়েছেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে ভবিষ্যতে যদি কোনোভাবে সীমান্ত বলে কিছু না থাকে কিংবা বর্ডার তুলে দেওয়া হয় দুদেশের মানুষের অবাধ যাতায়াতের নামে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, এমনটাই কি প্রধানমন্ত্রী মন্তব্য করতে চেয়েছেন? যদি তাই করে থাকেন, আমাদের বক্তব্য হচ্ছে এটি আমাদের জন্য ভয়ঙ্কর কিছু হবে যদি সত্যি সত্যি তা হয়ে থাকে ভবিষ্যতে। প্রধানমন্ত্রী ইউরোপের কথা বলেছেন। ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সীমান্ত নেই, সবকিছু উন্মুক্ত করে দেওয়া হয়েছে, আমরা জানি প্রধানমন্ত্রীর কথা সত্য, কিন্তু সেই সত্যতা আমরা এখানে স্বীকার করতে চাইনি অন্তত চাই না অন্তত ভারত এবং বাংলাদেশের সীমান্তর ক্ষেত্রে। তার কারণ ভারতের যে অ্যাটিটিউড, ভারতের যে মনোভাব, দাদাগিরি সুলভ যে আচরণ আমরা দিনের পর দিন দেখে আসছি, তাতে করে বাংলাদেশ ভারতের বর্ডার উন্মুক্ত করে দেওয়া হলে বাংলাদেশের লাভের লাভ তো কিছু হবেই না, বরঞ্চ যা কিছু আশঙ্কা করা হচ্ছে ভারত পরোক্ষভাবে এদেশের সব কিছু দখলে নিচ্ছে, সেটিই হবে। যদি বলেন কেন, কিভাবে, ইউরোপে তো এরকম কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তাহলে বাংলাদেশে এত চিন্তার কিছু কি আছে? ছোট্ট একটা উদাহরণ, সীমান্তে যে প্রতি মাসে দুজন চারজন করে মানুষ হত্যা করা হচ্ছে, বিএসএফ এর গুলিতে নির্মমভাবে প্রাণ দিচ্ছে বাংলাদেশিরা, তার পিছনে যুক্তি যাই থাকুক না কেন হচ্ছে তো। এটা নিয়ে তো অনেক ধরনের বিতর্ক চলছে, অনেক ধরনের আলোচনা চলছে, কিন্তু থেমে নেই, থেমে নেই। ভারত যা করা করে যাচ্ছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তেমন কোনো প্রতিবাদ নেই। সাধারণ মানুষের ভিতর থেকে, সুশীল সমাজের মধ্য থেকে মানবাধিকার কর্মীরা এ নিয়ে সোচ্চার থাকলেও তাতে কোনো প্রকার কোনো কর্ণপাত করা হচ্ছে না। সরকার যা বলা বলে যাচ্ছে যে আমরা আলোচনা করছি, ভবিষ্যৎ হবে না, ভবিষ্যৎ হবে না, ভবিষ্যৎ হবে না, হবে না করে প্রতিটা বছর পার হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে ভারত ভারত এবং বাংলাদেশের বর্ডার যদি উন্মুক্ত করা হয় ভবিষ্যতে কখনো, তাহলে তার যাবতীয় সুযোগ সুবিধা নেবে ভারতীয়রা। সে দেশের মানুষেরা এখানে আবার যাতায়াত করবে, সেখানকার সেনা সদস্যরা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কেমন কতটা সুযোগকে এদেশে যাতায়াত করবে, এদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে যাবে, সে বিষয়ে আমি আপাতত কিছু বলতে চাচ্ছি না। এবং তার মধ্য দিয়ে বাংলাদেশের নিরাপত্তা কতটা বিঘ্নিত হবে সে বিষয়ে আমি আগাম কিছু বলতে চাচ্ছি না। শুধু এটুকু বলতে চাচ্ছি, ভারতের মানুষের উপকৃত হবে, বাংলাদেশ কিছুই হবে না। যেমন আরেকটা উদাহরণ যদি দেওয়া হয় যে যে ট্রানজিট নিয়ে এত বেশি কথা হচ্ছে সেটা নিয়ে যদি আলোচনা নিয়ে আসি ছোট্ট করে সংক্ষিপ্ত হবে। এ বিষয়ে অনেকে অনেকভাবে আলোচনা করছেন, বক্তব্য দিচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন, বিবৃতি দিচ্ছেন। আমি একটি জিনিস মনে করিয়ে দিই, সেটি হচ্ছে দুই হাজার এগারো সালে যখন ভারতকে ট্রানজিট সুবিধা দেওয়া হলো পরীক্ষামূলকভাবে, তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এর মধ্য দিয়ে বাংলাদেশ পাঁচশো মিলিয়ন ডলার লাভ করবে। কিন্তু দেখা গেল যে প্রতি টনে মাত্র তিনশো টাকা করে মাসুল দিচ্ছে ভারত। পাঁচশো মিলিয়ন ডলার তো দূরের কথা, এক মিলিয়ন ডলার এর হিসেবে আসে কিনা আমাদের সন্দেহ। কিন্তু ভারত যা সুবিধা নেওয়া নেওয়া হয়েছে, আপনাদের নিশ্চয়ই অনেকে মনে আছে যে আমি যখন একুশে টেলিভিশনে কাজ করতাম তখন একটি news ব্রেক করেছিলাম, সেটি হচ্ছে ভারতের ত্রিপুরায় একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে পালাটানা বিদ্যুৎ কেন্দ্র, সেই বিদ্যুতের মালামাল নেওয়া হচ্ছিল কলকাতা থেকে আশুগঞ্জ নৌবন্দরে আনলোড করে সেখানে আবার লোড করা হচ্ছিল পঁচিশ টন ওজনের এক একটা ট্রেলারে, একসাথে আটটা দশটা ট্রেলার। সেই ট্রেলারে করে যখন এক একটি ট্রেলারে বিশ থেকে পঁচিশ টন মাল লোড করা হচ্ছে, তখন স্বাভাবিকভাবে এক একটা ট্রেলারের ওজন হচ্ছে সাড়ে তিনশো টন করে। এরকম আটটা দশটা ট্রেলার একসাথে চলছিল ব্রাহ্মণবাড়ির উপর দিয়ে, আখাউড়া স্থলবন্দর দিয়ে ত্রিপুরায় যাচ্ছিল সে মালা মালা মালামালগুলো। বিষয় হচ্ছে তার পরিণামটা আমাদের কি ভোগ করতে হয়েছিল, যদি আপনারা সেই নিউজটি সার্চ করে দেখেন। আমি এই আমার এই ভিডিওতে মাঝে মাঝে একটু দেখানোর চেষ্টা করছি, হয়তো ছোট ছোট যে ব্রিজগুলো ছিল সেগুলো দুমড়ে মুচড়ে গিয়েছিল, জীব বৈচিত্র্য হুমকির মুখে পড়েছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি ঐতিহাসিক নদী রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার উপরে, তিতাস নদী। সেই তিতাস নদীর উপরে একটি ঐতিহাসিক ব্রিজ রয়েছে, যেই ব্রিজটি পাকিস্তানি হানাদারদের কবল থেকে মুক্ত রাখতে ওই অঞ্চলের মানুষদেরকে বা ওপারে যখন মুক্তি বাহিনীর সদস্যরা ট্রেনিং নিচ্ছিলেন তাদের উপরে যাতে হামলা করতে না পারে ব্রিজটি উড়িয়ে দিয়েছিল মুক্তিযোদ্ধারাই। পরবর্তী যদিও সেটি রিবিল্ড করা হয়েছে, যাই হোক ওই ব্রিজটি থাকা সত্ত্বেও ওই ব্রিজের ঠিক নিচে তিতাস নদীর বুক চিরে মাঝ বরাবর একটি বাঁধ নির্মাণ করা হলো। সিমেন্ট, ইট, খোয়া, বালি, পাথর ফেলে বাঁধ নির্মাণ করা হলো। পরবর্তীতে তিতাস নদীর একটি অংশ, ভাটির অংশটি মারা গেল। আমার এই রিপোর্টটি যখন একুশ টেলিভিশনে প্রচার হয়েছিল, ছয় পর্বের রিপোর্ট প্রকাশ হয়েছিল, তারপরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাঁধটি সরিয়ে নেয়, কিন্তু প্রপার ওয়েতে নয়। এখনও তিতাস নদীর সেই অংশটি মারা গেছে।
তিতাস নদীর উপরে নির্ভরশীল যারা কৃষিজীবী ছিলেন, যারা মৎস্যজীবী ছিলেন, তারা তাদের পেশা বদল করতে বাধ্য হয়েছেন। ওই অঞ্চল, নদীর অববাহিকা অঞ্চলে যে ফসল উৎপাদন হতো সেই ফসল আর উৎপাদন হয় না। এবং মাসুলের কথা তো বললামই যে কি পরিমাণ মাসুল, কি পরিমাণ মাসুল দেওয়া হয়েছে, এবং ওই যে বিশাল দীর্ঘকায় যে ট্রেলারগুলো, তাতে কি মালামাল বহন করা হচ্ছিল সেটাও কিন্তু পরীক্ষা করা হতো না। বরং এই ট্রেলারগুলো যখন এলাকা দাপিয়ে চলতো বিকট আওয়াজ করে, সেই ট্রেলারগুলোর সামনে পিছনে থাকতো বাংলাদেশি পুলিশের গাড়ি, তারা স্কট করে নিয়ে যেত এই ট্রেলারগুলোকে। অতএব আমাদের তো তিক্ত অভিজ্ঞতা রয়েছে। এবং আরও যে ভয়ঙ্কর তথ্যটি এর মধ্যে সম্ভবত আমি নিজেই আপনাদেরকে জানিয়েছি যে আমাদের মংলা পোর্ট এখন নিয়ন্ত্রণ করতে চায় ভারত, তারা পরিচালনা করতে চায়, তারা প্রস্তাব দিয়েছে, তাদের একটি বিশেষজ্ঞ দল এর মধ্যে পরিদর্শন করে গেছে। কেন আমরা মংলা বন্দর ইজারা দেবো ভারতের কাছে? আমরা তো লসে নেই, আমরা তো ক্ষতিতে নেই, কি এমন লাভ হবে? কোন যুক্তিতে মংলা বন্দর তাদেরকে ইজারা দিতে হবে? তারা ইজারা চায়, তারা পরিচালনা করতে চায়। আমাদেরকে এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করতে হবে। তথ্য প্রতিমন্ত্রী বলেছেন যে ছিটমহল সংক্রান্ত যে স্থল সীমান্ত চুক্তি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের সাথে এবং ভারতের সাথে অনুষ্ঠিত হয়েছে, সেটাতে তো বাংলাদেশ লাভ করেছে। বাংলাদেশ শুধু লাভ করেনি, সেখানে তো ভারতও লাভ করেছে। বাংলাদেশের মধ্যে ভারতের ছিল একশো এগারোটি ছিটমহল, আর ভারতের অংশে বাংলাদেশের ছিটমহল ছিল একান্নটি। এগুলো তো বিনিময় হয়েছে। তো শুধুমাত্র শুধু বাংলাদেশ লাভবান হয়েছে নিশ্চয়ই এইভাবে তথ্য প্রকাশ করা অনেক অনেক ধরনের বিকৃতিজনক সংবাদের পর্যায়ে পড়ে। খোদ তথ্যমন্ত্রী যখন কথা বলবেন নিশ্চয়ই ভারসাম্য বজায় রেখে কথা বলবেন। এবং এই যে বিতর্ক উঠেছে ট্রানজিটকে কেন্দ্র করে, বিতর্ক উঠা তো খুবই স্বাভাবিক। তখন সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়নি যে আমরা কিভাবে লাভবান হতে পারি, কতটা লাভবান হতে পারি। শুধু বলছে বাংলাদেশের লাভ হবে, বাংলাদেশের লাভ হবে। বাংলাদেশের লাভ হলে সে কি মাত্রায় কিভাবে লাভবান বাংলাদেশ হবে সে তো পরিষ্কার করতে হবে। এবং এখনো পর্যন্ত এই বিষয়ে কিছু স্পষ্ট করা হয়নি যে ভারতের পণ্যবাহী রেলগাড়ি যখন চলবে বাংলাদেশের বুক চিরে, তখন কলকাতার যে গেদে এলাকা সেখান থেকে চিলাহাটি পর্যন্ত এই মধ্য দিয়ে যে রেল লাইন রয়েছে সেটাই ব্যবহার করবে না নতুন কোনো রেল লাইন নির্মাণ হবে? নতুন কোনো রেল লাইন নির্মাণ হলে তার ব্যয়ভার কে বহন করবে, ভারত না বাংলাদেশ? এবং আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে কি পরিমাণ মাসুল আমরা তাদের কাছ থেকে পাবো? ভারত যে মাত্রায় লাভবান হবে, যে অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে ভারতের মূল ভূখণ্ড থেকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে এসব মালামাল যাওয়া আসা করবে, বা তাদের নিরাপত্তা সংক্রান্ত নানান ধরনের সুবিধা তারা পাবে। যেহেতু চীন ভারত সীমান্তে যেই মাঝে যে উত্তেজনা বিভিন্ন সময় আমরা দেখেছি, সেই উত্তেজনা প্রশমনের জন্য এই ট্রানজিট তাদের ক্ষেত্রে অনেক বেশি উপকার দেবে। কিন্তু বাংলাদেশের কি হবে? বরঞ্চ বাংলাদেশ তো নিরাপত্তাহীনতার মধ্যে পড়বে, খুব স্বাভাবিক, এবং চীনের নজরে থাকবে।
এইসব জায়গা এখন স্পষ্ট করা হয়নি। এবং বাংলাদেশের রেল লাইন কিংবা সড়ক পথ যাই বলি না কেন আমরা, এগুলো যদি ক্ষতিগ্রস্ত হয় তার মাসুলটা কে দেবে, কি পরিমাণ মাসুল ভারত দেবে, কিছুই পরিষ্কার করা হচ্ছে না। অতএব শুরুতে যে কথাটা বলছিলাম, আজকের এই এপিসোড এপিসোডে আমি যে কথাটি অন্তত আপনাদের সামনে বলতে চাচ্ছি, প্রধানমন্ত্রী যে ইঙ্গিতটি দিয়েছেন যে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে কোনো ধরনের সীমান্ত নেই, এই উদাহরণ অন্তত বাংলাদেশের ক্ষেত্রে আমরা মানতে চাই না। এবং আমি এই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছি এই কারণে, খোদ প্রধানমন্ত্রী যখন এই ধরনের উদাহরণ দেন তখন আমাদেরকে ধরে নিতে হবে সামনে কিছু হতে যাচ্ছে। এটা আমরা ফোরকাস্টিংয়ের জায়গা থেকে বলি, আর পারসেপশনের জায়গা থেকে বলি, কিংবা আমাদের তিক্ত অভিজ্ঞতার জায়গা থেকে বলি, যেভাবেই বলি না কেন প্রধানমন্ত্রী কোনো বক্তব্যকে আমরা খুব স্বাভাবিক হিসেবে নিতে পারি না। অতএব এই জায়গাটিতেও আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা জানি না সাবধান থেকে বা কি হচ্ছে, সরকার যা করার করেই যাচ্ছে, ট্রানজিট নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে, তারপর নিশ্চয়ই এটি পূর্ণ একটা চুক্তিতে রূপান্তরিত হবে আমরা অনুমান করতে পারি। ঠিক একইভাবে যে বর্ডার উন্মুক্তকরণের উদাহরণ দেয়া হচ্ছে সেটি আরও বিপজ্জনক। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।